আমি কালকে রাত্রি দশটার সময় হঠাৎ আসে যে আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে তাড়াতাড়ি চলে আসুন এটা আমি আমি জানতে পারি প্রথমে তারপর তারপর বারবার ফোন করি আমাকে এগারোটার সময় বলে আপনার ছেলে মারা গেছে তারপর সাথে সাথে আমরা চেষ্টা করি সেই দিন চলে যেতে কিন্তু কোনো ফ্লাইটের টিকিট পাইনি আজকে ভোরবেলা ফ্লাইটে করে তিনজন চলে গেছে এখন আপনার পোস্টমর্টমটা যদি একটু তাড়াতাড়ি করে ওকে কার্গোতে আনা যায় ব্যবস্থা করে সেই ব্যবস্থা করতে গেছে ওরা মানে ও ওখানে ইন্টার্নশিপের জন্য ওই ইন্টার্ন ছিল আর ছ মাস বাকি ছিল জুন মাসে শেষ হয়ে যাবে ওর কোর্সটা সেই জুন মাসে শেষ হওয়ার জন্য ও সমস্ত বইপত্র পাঠিয়ে দিচ্ছিল বাড়িতে বাবা আমি চলে আসবো কিছু বলেছে না আমাদেরকে যে চারজন ডাক্তার बाबू ছিলেন চারজন ডাক্তার बाबू ফিরছিলেন তখন ডাম্পারে এসে একটা ওই গাড়িটা ধাক্কা মারে তারপর ওখানে লোক নেস্কিউ করে নিয়ে যায় হাসপাতালে আম্রু হাতে তখন চারজনই মরে যায় বলে চারজনই মৃত এইটুকুই জানি আর কিছু জানি না কনকার পুলিশ প্রথম ফোন কি পুলিশের থেকে প্রথমে একটা মিয়াকে ফোন করেছিল সেখান থেকে আমি জানতে পারি তারপর আমরা ফোন করার চেষ্টা করি বারবার তারপর ওয়ার্ডের আমাকে ফোন করে তারপর ভিজিটের সাথে আমার কথা হয় আজকেও বিসির সাথে আমার কথা হয়েছে ভাইস চ্যান্সেলারের সাথে সাড়ে পাঁচটার সময় বিকালবেলা না কোথাও যাচ্ছে বলেনি কেউ কেউ বলেনি তারা যাচ্ছে ঘুরতে বা কোথাও খেতে ওরা মাঝে মাঝে খেতে পেতে যায় আশেপাশে গাড়ি বাড়ি করে এখন দু একটা পয়সা পায় হাতে মনে হয় এক দুই তারিখে একটু খেয়ে আসি ডাক্তাররা ওদেরই কলেজেরই কোনো ছাত্রের গাড়ি সুইপ লেজার সেই গাড়িতেইও ছিল ড্রাইভারের পাশে বসে খুবই ভালো ছেলে ছিল খুবই মিষ্টি স্বভাবের ছেলে ছিল পাড়ায় সবাই ভালোবাসতো খুবই ভালো ছেলে ছিল পড়াশোনায় যেমন স্বভাবেও তেমন দেখতে তো অপূর্ব সাহেব নামটা সার্থক ছিল ডাকনাম ছিল সাহেব পাড়ায় সবাই সাহেব বলে পাড়ায় ডাকনামই ছিল সাহেব এবং মানে খুবই ভালো ছিল রূপে গুণে সবই মানে খুবই ভালো ছেলে ছিল হ্যাঁ মানে ও যে চলে গেছে এই মানে ওর মৃত্যুটা যে এরকম এটা আমরা কেউ কল্পনা করতে পারছি না মানে এতটা প্যাথেটিক মৃত্যু ওর বাড়ি চলে আসার কথা ছিল ও ডাক্তার রিসিভ চল এইটা ইটার্ন চলছিলো এখন আরও কিছুদিন ডাক্তার পরে তারপরে হয়তো সার্টিফিকেট দিত বাড়ি চলে আসতে পারতো এবং বাড়ি চলে আসার প্রস্তুতিও নিচ্ছিল ওর যে বইপত্র সেগুলি কুরিয়ার করে পাঠাচ্ছিল হ্যাঁ এদিকে বাবা ওর জন্য ঘর বানাচ্ছে ঠিক আছে ছেলে আসবে ছেলে থাকবে আমাকেও ডেকে পরশু দিন দেখিয়েছে এইসব ঘর বানাচ্ছি ছেলে থাকবে পরশু দিন ডেকে পাঠিয়ে দেখুন ঢালাইয়ের সমস্ত মিস্ত্রি কাজকর্ম চলছে সব জিনিস তার যে এই পরিণতি হবে আমরা কেউ কল্পনা করতে পারবো মানে কালকে রাতে খবরটা পাওয়ার পরে আমাদের মানে সারা শরীর খাপ ছিল মানে মানে কী মানে হয়ে গেছিলাম